হ্যালো ইব্রান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমার একটা কথা কি জানেন, এই যে ছোট ছোট ভাস্তিরা যখন ব্রিজ দিয়ে পার হয়, এই ব্রিজটা কিন্তু খুব একটা ঝুঁকিপূর্ণ একটা রাস্তা, যেখানে রিস্ক নিয়ে পার হচ্ছে সবাই। আসলে বৃষ্টি মাথায় তো যে কোনো মুহূর্তে যারা পন্স বা বাটা বাটা স্যান্ডেল বা যারা পন্স বা ইয়েগুলো ব্যবহার করে, এগুলো কিন্তু এই বৃষ্টি মাথায় দেখা যায় কি স্লিপ কেটে যে কোনো মুহূর্তে পড়ে যেতে পারে। তো এই জন্য বলবো এই ব্রিজে পার হওয়া কিন্তু খুব একটা রিস্ক। এই জন্য রিস্ক যেহেতু, এই জন্য বলবো এই জন্য বলবো সবাই সাবধানে চলবেন ব্রিজের উপরে যেগুলো ব্রিজ আছে। আর এখানে খুবই একটা দেখছেন এখনই পিছলে যাচ্ছে। তো এটা কিন্তু বৃষ্টির কারণে কাঠমাট সব ভিজে গেছে। তো ভিজে যাওয়ার কারণে দেখা যায় কি আপনার এর উপরে চলার সময় দেখা যায় কি স্লিপ কাটতে পারে। যেমন এই দেখেন দেখেন এই যে স্লিপ কাটতে পারে, এগুলো কিন্তু সব স্লিপ স্লিপ কাটা আমাদের দেখছেন।